আসসালামু আলাইকুম। MK Mehedi YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Islami bank Bangladesh limited agent banking এ, অর্থাৎ এজেন্ট ব্যাংকগুলো আপনাদের কি কি সেবা প্রদান করে, পাশাপাশি একটি এজেন্ট ব্যাংকের সাথে একটি শাখা ব্যাংকের কি কি পার্থক্য থাকতে পারে বা কোন রকম পার্থক্য আছে কিনা সে সম্পর্কে আজকে জানতে পারবো। পাশাপাশি এই এজেন্ট ব্যাংকগুলো গ্রাহকদেরকে কতটুকু নিরাপত্তা প্রদান করে, গ্রাহকের আমানত এই এজেন্ট ব্যাংকে কতটুকু নিরাপদ সে সম্পর্কে জানতে পারবো। সো আজকে আমার সাথে আছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রসুলগঞ্জ বাজার আউটলেটের স্বত্বাধিকারী। আমি শুরুতেই স্যারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। সালাম আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এম এ হাসান, স্বত্বাধিকারী, ইসলামী ব্যাংক, রসুলগঞ্জ বাজার আউটলেট। এটার অবস্থান হচ্ছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার বকশীগঞ্জ ইউনিয়নে।
আচ্ছা স্যার, আপনাদের এই ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং, এই এজেন্ট ব্যাংকিং শাখাগুলো গ্রাহকদের আসলে কি কি সেবা প্রদান করতেছেন একটু বিস্তারিত যদি বলতেন।
ধন্যবাদ আপনার চ্যানেলকে এবং আজকে ব্যাংকে এসে ব্যাংক সম্পর্কে তথ্য নেওয়ার জন্য, যেটা গ্রাহকদের উপকারে আসবে। দেখুন, আমি প্রথমে একটা কথা বলি। ইসলামী ব্যাংক হচ্ছে বাংলাদেশের একমাত্র ব্যাংক যেটা বিশ্বের 1000 ব্যাংকের মধ্যে তার গুণগত মান নিয়ে অবস্থান করে আছে। বাংলাদেশের আপামর জনতার দোরগোড়ায় পৌঁছে গেছে ইসলামী ব্যাংক। প্রতিষ্ঠা লগ্ন থেকে গ্রাহকদেরকে সর্বোচ্চ সেবা প্রদান করে এই অবস্থানে এসেছে। ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং চালু করে প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে আরো বেশি জনসেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। তারই ধারাবাহিকতায় এই বকশীগঞ্জ ইউনিয়নের এই মজুপাড়া গ্রামে এই ইসলামী ব্যাংকটি আছে। ইসলামী ব্যাংক অনেকগুলো সেবা প্রদান করে থাকে, যেগুলো একটা শাখায় সেবা প্রদান করে থাকে বা অন্যান্য যে কোনো ব্যাংকে যে সেবা থাকে সেরকমই সেবা প্রদান করে থাকে। অনেকে মনে করে যে এজেন্ট ব্যাংক কি সেবা দিবে বা কি দিবে না, এটা একটা মানুষের জানার অভাব এরকম প্রশ্ন করে থাকে। একটা ব্যাংক হিসাব খোলা, ব্যাংক হিসাবের মধ্যে অনেক ধরনের ক্যাটাগরি আছে, যেমন সঞ্চয় হিসাব আছে, আমানত আছে, মাসিক, বাৎসরিক, এককালীন। হ্যাঁ, এগুলোকে ইংলিশে ডিপিএস বলে, এফডিআর বলে, সেভিং ব্যাংকে যেটা এমটিডিআর, তারপর হচ্ছে এমএমপিডিএস আছে, মোহর অ্যাকাউন্ট আছে, হজ অ্যাকাউন্ট আছে, বিবাহ অ্যাকাউন্ট আছে, অনেক ধরনের অ্যাকাউন্ট আছে। এই ধরনের অ্যাকাউন্ট রিলেটেড সব ধরনের সেবাই প্রদান করে থাকে।
অ্যাকাউন্টের পাশাপাশি আপনারা রেমিটেন্স বা অন্যান্য যে কার্ডের কোনো সুবিধা প্রদান করেন কিনা অ্যাকাউন্টের বিপরীতে, এই ডিটেলস নিয়ে একটু যদি আমাদের বলতেন যে গ্রাহকরা আসলে এক্স্যাক্টলি কি কি সেবা পাবে আপনার এজেন্ট ব্যাংকে বা এজেন্ট ব্যাংক আউটলেটে এসে।
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্নের অবতারণা করেছেন, আপনাকে ধন্যবাদ। ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খোলার পাশাপাশি সব বাকি যে সেবাগুলো প্রদান করে তার মধ্যে অন্যতম হচ্ছে নগদ টাকা জমা এবং প্রদান, এটা তো আছেই। তারপর বৈদেশিক রেমিটেন্স প্রদান এবং জমা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে রেমিটেন্স আসে ইসলামী ব্যাংক পিনের মাধ্যমে নিতে পারে, সরাসরি অ্যাকাউন্টেও রেমিটেন্স পাঠাতে পারে। তারপরে হচ্ছে ইসলামী ব্যাংক আরো যে সেবা প্রদান করে সেটা হচ্ছে ফান্ড ট্রান্সফার, যেটা অনেক ব্যাংকের আউটলেটে এই সেবাটা নেই। ফান্ড ট্রান্সফার বিভিন্ন মাধ্যমে হয়ে থাকে, সরাসরি ইসলামী ব্যাংকের এক শাখা থেকে আরেক শাখায়, এক এজেন্ট শাখা থেকে আরেক এজেন্ট শাখায়, তারপরে অন্য যে কোনো ব্যাংকে, যেমন ঢাকা ব্যাংক, সোনালী ব্যাংক বা যে কোনো ব্যাংকে আপনি ইএফটি মাধ্যমে পাঠাতে পারেন, আরটিজিএস এর মাধ্যমে পাঠাতে পারেন। হ্যাঁ, আবার ইসলামী ব্যাংকের আরেকটি সেবা হচ্ছে সেলফিন, সেটার মাধ্যমে পাঠাতে পারেন। এভাবে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ব্যালেন্স অনুসন্ধান, হ্যাঁ, স্টেটমেন্ট নেওয়া, সলভেন্সি নেওয়া, এইসব সাধারণ সেবা প্রদান করে থাকে। তারপরে ডেবিট কার্ড, কিংবা কার্ড প্রদানও করে থাকে, যেগুলো শাখাতেও প্রদান করে। এজেন্ট ব্যাংকের সেবাগুলো আছে। ক্ষুদ্র ঋণ, কৃষি ঋণ এগুলো বিতরণ, হ্যাঁ, এগুলোর একটা ইসলামিক ব্যাংকগুলো একটু, এজেন্ট গুলো একটু অ্যাকাউন্টের একটা পরিমাণ, তারপরে ডিপোজিটের একটা পরিমাণ, মানে একটা শর্ত আছে, কন্ডিশন আছে, এটা ফিল আপ করতে পারলে হেড অফিস এই এজেন্ট গুলোকে পারমিশন দিয়ে থাকে। তারপরে হচ্ছে utility bill, current bill, gas bill, অনেক ধরনের বিল প্রদান করে থাকে এজেন্টের মাধ্যমে দেওয়া যায়। তার মধ্যে হচ্ছে বিশেষ করে পল্লী বিদ্যুতের বিলগুলো নেওয়া হয়। পল্লী বিদ্যুতের সাথে ইসলামী ব্যাংকের এগ্রিমেন্ট আছে। আমাদের এই এলাকায় পল্লী বিদ্যুৎ নাই, এটা ওয়াপদার লাইন, যার কারণে আমরা এখান থেকে এটা দেই না, কিন্তু অন্যান্য আউটলেট যেখানে পল্লী বিদ্যুৎ আছে সেখানে পল্লী বিদ্যুতেরও বিল প্রদান করে থাকে। তারপর ইন্স্যুরেন্সের প্রিমিয়াম এই এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করার সুযোগ রয়েছে। সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচি রিলেটেড অনেক অ্যাকাউন্ট আছে, সেগুলো এখানে পরে এই অধিদপ্তরগুলোতে অ্যাকাউন্ট পাঠালে এই অ্যাকাউন্টের মাধ্যমে সরকার বিল, বিভিন্ন সামাজিক নিরাপত্তা রিলেটেড অনেক কিছু, অনেক টাকা পয়সা এই অ্যাকাউন্টে পাঠাতে পারে। তারপরে হচ্ছে বাংলাদেশ, এছাড়াও বাংলাদেশ ব্যাংক অনুমোদিত অন্যান্য যে কোনো সেবা প্রদান করে থাকে। আরেকটা বিষয় আপনাকে গ্রাহকদের অবগতির জন্য আমি বলতে চাই যে ইসলামী ব্যাংক রেমিটেন্স যেটা অনেক ব্যাংকের আউটলেট নিজেরা দিতে পারে না, কিন্তু ইসলামী ব্যাংক কিছুদিন আগে এই সেবাও প্রত্যেক এজেন্টকে দিয়েছে। 60,000 টাকা পর্যন্ত রেমিটেন্স আসলে এটা এজেন্ট থেকে সরাসরি গ্রাহকদেরকে প্রদান করা হয়ে থাকে।
ধন্যবাদ স্যারকে, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড যে এজেন্ট শাখাগুলো সম্প্রতি যে অজ পাড়াগারগুলোতে দিচ্ছে, এই এজেন্ট ব্যাংকগুলো গ্রাহকদেরকে যে এত স্মার্টলি সার্ভিস দিচ্ছে, এগুলো সুন্দরভাবে তুলে ধরার জন্য। আচ্ছা, স্যারের কাছে এখন আরেকটি প্রশ্ন, এই একটি এজেন্ট ব্যাংকের সাথে একটি শাখা ব্যাংকের কি কি পার্থক্য রয়েছে বা কোন রকম পার্থক্য রয়েছে না, একটু যদি আপনি বিস্তারিত বলতেন এ বিষয়ে।
ধন্যবাদ, এটাও গ্রাহকদের একটা বড় প্রশ্ন। আপনার মাধ্যমে আমি এই চ্যানেলের মাধ্যমে গ্রাহকদেরকে জানাতে চাই যে একটা শাখা যেসব প্রদান করে, আমি একটু আগে বললাম যে একটা সেবা প্রদান করে থাকে, প্রত্যেকটি সেবা এজেন্ট ব্যাংক প্রদান করে থাকে। এক্ষেত্রে কোনো পার্থক্য নেই। শুধু গ্রামে মানুষ যাতে শহরে গিয়ে নিরাপত্তাহীনতা, অনেক সময় শহরে গিয়ে টাকা একটা শাখা থেকে টাকা আনতে গেলে দেখা যায় চিন্তার কবলে পড়তে হয়, অনেক সময় দূর দূরান্তের কারণে গাড়ি থেকে টাকা হারিয়ে যায়।
জি,
এইসব চিন্তা করে ইসলামী ব্যাংক প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার জন্য এজেন্ট ব্যাংকিং সেবাটা চালু করেছে। এই ক্ষেত্রে কোনো সেবাজনিত কোনো পার্থক্য নেই। একটা বিষয় এখনো এজেন্টদেরকে প্রদান করে নাই, সেটা হচ্ছে চেক সরাসরি পাস করার। এটা অন প্রসেসিং এ আছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এজেন্টরাও সরাসরি চেকের মাধ্যমে এজেন্ট থেকে টাকা প্রদান করতে পারবো বলে আমি আশা করি।
ধন্যবাদ স্যারকে। স্যারের মাধ্যমে জানতে পারলাম যে ইসলামী ব্যাংকের যে এজেন্ট ব্যাংকগুলো, এই এজেন্ট ব্যাংকের যে সার্ভিসটা রয়েছে, সেবাটা রয়েছে, এই সেবাটা আপনি সেম সেম আপনি একটি শাখাতেও পাবেন। অর্থাৎ শাখা এবং এজেন্ট ব্যাংকের সার্ভিসের দিকে কোনো পার্থক্য নেই।
এক্স্যাক্টলি।
শুধুমাত্র চেক ইস্যুটা নিয়ে, অর্থাৎ চেক যেটা রয়েছে গ্রাহকের, এই চেকটা মূলত এজেন্ট ব্যাংক থেকে প্রদান করে, তবে এটা ইস্যু হয় না এজেন্ট ব্যাংকে। এ নিয়েও কাজ চলতেছে, অতি শীঘ্রই এজেন্ট ব্যাংকে সার্ভিসটা চলে আসবে বলে আশা করতেছি। আচ্ছা স্যার, আপনাদের এই এজেন্ট ব্যাংক গ্রাহকদেরকে আপনারা কতটুকু নিরাপত্তা দিচ্ছেন লেনদেনের ক্ষেত্রে? তাদের আমানত আপনাদের এই এজেন্ট ব্যাংকে কতটুকু নিরাপদ?
এটাও নির্দ্বিধায় আমরা বলতে পারি যে এই সিকিউরিটির বিষয় বা নিরাপত্তার বিষয়ে গ্রাহকের টাকার, গ্রাহকের আমানতের নিরাপত্তার দিক দিয়ে ইসলামী ব্যাংক 100% ডেডিকেটেড। একটি শাখায় অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টে জামানত রাখলে যেরকম নিরাপত্তা গ্রাহক স্বস্তিতে থাকবে, একটা এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খুলে এই অ্যাকাউন্টে জামানত রেখে গ্রাহক সেম পরিমাণ স্বস্তিতে থাকতে পারবে। এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। আমার বরং শাখার চেয়ে এজেন্ট ব্যাংকে একটু বেশি নিরাপত্তা আমি বলবো, কারণ গ্রাহক এখানে অ্যাকাউন্ট করলে তার অ্যাকাউন্টের এগেনস্টে আমরা মোবাইল নাম্বার দিতে হয়। হ্যাঁ, এই মোবাইল নাম্বারে এই এজেন্ট থেকে টাকা নিতে হলে মোবাইল নাম্বার সাথে নিয়ে আসতে হয়। তার অ্যাকাউন্ট থেকে যখনই সে টাকা উত্তোলনের করতে যাবে, এই মোবাইলে একটা ওটিপি যাবে, যেটাকে বলে ওয়ান টাইম পাসওয়ার্ড। এই ওটিপি যাওয়ার পর এই ওটিপি দিয়ে তার অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে হবে। তারপর ফিঙ্গার হচ্ছে একটা ইন্টারন্যাশনাল রিকগনাইজ একটা সিকিউরিটির বিষয়, যেটা একমাত্র এজেন্ট ব্যাংকে এই ব্যবস্থাটা রয়েছে, যেটা শাখাতেও নেই। হ্যাঁ, একটা একজনের ফিঙ্গারের সাথে আরেকজনের ফিঙ্গারের কোনো মিল নেই।
অবশ্যই।
হ্যাঁ, যার কারণে একটা গ্রাহক এখানে অ্যাকাউন্টের এগেনস্টে তার ফিঙ্গার নেওয়া হয়, পরবর্তীতে প্রত্যেকটা লেনদেনে ফিঙ্গার দিয়ে সে টাকা নিতে হয়। তার কারণে এটা একটা বাড়তি নিরাপত্তা এখানে আছে বলে আমি মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে এজেন্ট ব্যাংকিং এর যে নিরাপত্তা ইস্যুগুলো রয়েছে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। অর্থাৎ আপনারা এখানে লেনদেন যদি করেন, অবশ্যই লেনদেনের পূর্বে আপনাদের যে কোনো অ্যাকাউন্টে প্রথমত আপনার পার্সোনাল মোবাইল নাম্বার দিতে হয় এবং যখন লেনদেন করবেন আপনাদেরকে একটি ওটিপি দেওয়া হবে ওই নাম্বারে। ওটিপি নিশ্চিত করার পর মূলত লেনদেন সংগঠিত হয়, তাও আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট ওকে করবেন এবং পরবর্তীতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আপনার হাতের ফিঙ্গার দিয়েই লেনদেন সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে স্যার যেভাবে বলেছেন যে 100% স্বচ্ছতার সাথে তারা এজেন্ট ব্যাংকিং সেবা দিচ্ছে নিরাপত্তার সাথে। তো ধন্যবাদ স্যার আজকে গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সো পরবর্তীতে অন্য বিষয় নিয়ে আপনার সাথে স্পেশালি আপনার যে এফডিআর, ডিপিএস বা অন্যান্য যে সেবাগুলো রয়েছে এগুলোর ইন্টারেস্ট রেট সহ বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। স্যার আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ইসলামী ব্যাংকের পক্ষ থেকে সবাইকে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।